তোর ভাই এজেন্ট বসেছে, এই তোর ভাই এজেন্ট বসেছে, তোরা এই CPM-এর আমাদের দীপ্সিতা ধরের এজেন্ট ছিল এবং পূর্ণ এজেন্ট সকাল থেকে যেরকম থাকে স্বাভাবিক।
কি করবে?
দুপুর পর থেকে পাট পাট করে তিনবার মিছিল করেছে। এই জায়গায় বোমবাজি, গালাগালি, খেস্তাখিস্তি, অস্ফুট ভাষায় নোংরা, যা ভাষায় প্রকাশ করা যাবে না, এইরকম ধরনের করে গেছে। ও অনেক দল, অনেক দল এসে করে যায়। তারাই বলে দোকান ভাঙবো, ঘর ভাঙবো, হ্যাঁ বার কর, বিভিন্ন রকম ভাষা। স্পেশাল করে এসে বোমবাজি করে কোনো কথা না বলে দোকানগুলো ভাঙচুর করে, আর রাত্রিরে এসে ঘরদোর ভাঙবো, বিল্ডিং ভাঙবো, যে আসবে তাকে খুঁচবো। আর রাস্তায় ফেলে দিয়ে গিয়ে বলেছে কেউ তোরা তুললে তোদের আবার এসে মারবো। হ্যাঁ, এর আমাদের পরিষ্কার কথা হচ্ছে পঞ্চায়েত সদস্য জাকির জমাদার আর আমাদের এই থানাপাড়ার বাপি আছে। আর হ্যাঁ, কারণ কিছু বলছে না, কারণ একটাই বলছে তোর ভাই এজেন্ট বসেছে, এই তোর ভাই এজেন্ট বসেছে, তোরা এই CPM-এর আমাদের দীপ্সিতা ধরের এজেন্ট ছিল এবং পূর্ণ এজেন্ট সকাল থেকে যেরকম থাকে স্বাভাবিক ভারতবর্ষের গণতান্ত্রিক পদ্ধতি অনুযায়ী আমরা সেইটা নির্বাচনটা করি, যেখানে কোনো ঝামেলা নয়, কারোর সঙ্গে দ্বন্দ্ব নয়, কিছুই নয়। এটাই ওদের রাগ, তারপর থেকে আরম্ভ অত্যাচার করতে হয়। ঘরের ভেতর ঢোকা পর্যন্ত মেয়েদের উপরে হুমকি দিয়ে গেছে, নির্লজ্জ অশ্লীল আচরণ করে গেছে। এরকম দেখা যায় না আমার লাইফে অন্তত, আমাদের বিশেষ করে এই পাড়ায়, সানাপাড়া, লস্কর পাড়ায়, জমাদার পাড়ায় এরকম আমার লাইফে আমি দেখিনি। এবারে এই TMC-র জাকির জমাদারের নেতৃত্বে এই জিনিসটা আমরা আজকে দেখতে পেলাম।